আমার মনের ঘরেতে রেখেছি রেখেছে জারে দু জাহানির বাদশানো বিকামিওয়ালা রে দু জাহানির বাদশানো বিকামিওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছে জারে দু জাহানির বাদশানো বিকামিওয়ালা রে দু জাহানির বাদশাহু বিকামি রে হে আমার দয়াল নোবী রে আমারে মায়ার নৌরে হে আমার দয়ালে নে আমারে মায়ার নোবী রে দু জাহানির বাদশাহু বিকামি রে দু জাহানির বাদশাহু বিকামি রে মোরা যদি দেখার লাগি ওড়ে যেতা মোরা যদি না নাওলা পাখি হোতাম ওই মোদিনা দেখার লাগি ওড়ে যেতা জাহানির বাচ্চা নী কামিওয়ালা রে দু জাহানের বাচ্চা নামিওয়ালা রে আমার মনের ঘরে রেখেছে যারে দু জাহানের বাচ্চা নো বেকামিওয়ালা রে দু জাহানির রে আল্লাহ কবলে করেন আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবিরুশিলাতে আল্লাহ কবলে করেন সাফায়াতের বিচারেতে সাফায়াতের বিচারেতে দেখা দেও রে দুজাহানিরে বাচ্চা নুবিকামনিওয়ালা রে দু জাহানির বাচ্চা নী কামলিওয়ালা রে দু বাচ্চা নোবে কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে তে রেখেছে যারে আমার মনের ঘরেতে রেখেছে জারে দু জাহানির বাচ্চা নী কামলিওয়ালা রে দু জাহানির নবি বিকামিওয়াল রে হে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে হে আমার দয়াল রে আমার মায়ার নবী রে দু জাহানির বাদশাহ নবি কামিওয়াল রে দু জাহানির নবি বিকামিওয়াল রে